Padhne Wala YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, একটা এসএসসি নিউজ দিয়েছে কি যে আপার প্রাইমারি নিয়োগ সম্পর্কে, যে SSC শিক্ষক নিয়োগ নভেম্বর মাসেই 14,339টি শূন্যপদ নিয়োগ, দুদিনে সুপারিশপত্র, বড় খবর এলো সামনে। কি বলছে দেখো, আদালতের নির্দেশে মেধা তালিকা আগেই প্রকাশ করা হয়েছে। এবার উচ্চ মাধ্যমিকে উচ্চ প্রাথমিক স্তরে শিক্ষক নিয়োগ 14,339টি শূন্যপদের তালিকা ওয়েবসাইটে আপলোড করলো স্কুল সার্ভিস কমিশন। যেসব প্রার্থীদের 3, 4, 24, 25, 28 ও 29 অক্টোবর কাউন্সিল কথা, তারা মঙ্গলবার সন্ধ্যে থেকে কাউন্সিলের জন্য এসএসসির ওয়েবসাইট থেকে ই ইন্টিমেশন ডাউনলোড করতে পেরেছে। তারা যখন 24 তারিখে 3 অক্টোবর আজকে নোটিশ কি বলছে, নিউজ ডেস্ক থেকে বলছে, নিউজ ডেস্ক থেকে আদালতের নির্দেশে মেধা তালিকা আগেই প্রকাশ করা হয়েছে। এবার উচ্চ প্রাথমিক স্তরে শিক্ষক নিয়োগ নিয়োগে 14,339টি শূন্য পদের তালিকা ওয়েবসাইটে আপলোড করলো স্কুল সার্ভিস কমিশন WBSSC। যেসব প্রার্থীদের 3, 4, 24, 25, 28 ও 29 অক্টোবর কাউন্সিলিংয়ের কথা, তারা মঙ্গলবার সন্ধ্যা থেকে কাউন্সিলিংয়ের জন্য এসএসসির ওয়েবসাইট থেকে ইন্টিমেশন ডাউনলোড করতে পেরেছে। মানে বলছে যে ছটা ডেট দিয়েছিল, পুজোর আগে হয়ে দুটো হবে 3, 4 এবং পুজোর পরে 24, 25, 26, 28, 29 চারটা ডেট হবে এবং তারা ইন্টিমেশন ডাউনলোড করে নিয়েছে। কমিশনের সূত্র খবর, 900 স্কুলের ভুল ঠিকানা বিষয়ে ক্যাটাগরি সংশোধন করা হয়েছে। মানে যখন লিস্টটা পাঠানো হয়েছিল যে স্কুলের লিস্ট, সেখানে 900 স্কুলে ভুল ছিল, সেটা ঠিক করা হয়েছে। সেই জন্য জানানো হয়েছে যে সেই সঙ্গে জানানো হয়েছে বাংলা মাধ্যমের স্কুলগুলিতে বিষয়ভিত্তিক কাউন্সিলিং শুরু হবে ভাইফোঁটা পর থেকে। তাহলে কি যে বাংলা মাধ্যমের স্কুলগুলো ভাইফোঁটা পর থেকে কাউন্সিলিং শুরু হবে। নভেম্বর মাসে সেই কাউন্সিলিং প্রক্রিয়া শেষ উদ্যোগে নেওয়া হয়েছে। নভেম্বর মাসে এবং শেষ হবে এবং ভাইষষ্ঠী পর থেকে সে বাংলা কাউন্সিলের মাধ্যমে বাংলা স্কুলগুলো কাউন্সিলিং শুরু হবে এবং নভেম্বর মাসের মধ্যেই কাউন্সিল প্রক্রিয়া শেষ করার কথা হয়েছে। ঠিক আছে, খুব খুশির খবর। না, নভেম্বর কাউন্সিলে যেসব প্রার্থীদের 3, 4, 24, 25, 28, 29 অক্টোবর কাউন্সিলিংয়ের কথা, তারা কাউন্সিলের জন্য এসএসসি সাইট থেকে ইন্টিমেশন ডাউনলোড করতে পারছেন চলেছে। এমনকি শনিবারে কাউন্সিলিং হবে। এর মাধ্যমে অন্য মাধ্যমের স্কুলে 3, 4 অক্টোবর শূন্যপদে কাউন্সিল শেষ হওয়ার পরে সংশ্লিষ্ট স্কুলগুলিতে সুপারিশপত্র পাঠানো হবে। দুদিনের মধ্যে যাতে স্কুলের ম্যানেজিং কমিটির কাছে সুপারিশপত্র চলে যায় তার জন্য তা নিশ্চিত করবে এসএসসি। তার মানে তো আর এখানে কোনো ই নেই, তোমার তাড়াতাড়ি হবে। কি হয়েছে তারপর আবার কমিশন তরফে বলা হয়েছে, কোনো প্রার্থীর মেডিকেল ইস্যু থাকলে তার পরিবর্তে অভিভাবক অথরাইজ লেটার নিয়ে কাউন্সিলে আসতে পারবেন। তবে এবার 2016 সালের নিয়ম মেনে কিছু পরিচালনা সমিতি কমিশনের সুপারিশ পেয়ে নিয়োগপত্র ইস্যু করবেন। গতবার শূন্যপদের তালিকা 900 মতো স্কুলের ঠিকানা রোস্টার ভুল ছিল। চাকরি প্রার্থীরা কাউন্সিলের পর সেই সব স্কুলের নিয়োগ সুপারিশ পেয়ে খোঁজ করতে গিয়ে জানতে পারে সেই ঠিকানায় নামে কোনো স্কুল নেই। তাদের আর্জি মেনে স্কুলের ঠিকানা পদভিত্তিক সংরক্ষণ ও সংশোধন করা হয়েছে, যার ফলে কোন কোন জেলায় স্কুল বাদ পড়েছে, আবার কোন কোন জেলায় নতুন স্কুল তালিকা সংযোগ হয়েছে।
তা জানতে পারবে, ঠিক আছে। এটাই বলেছি যে 900টা স্কুলে ভুল সংশোধন ছিল সেটা ঠিক করেছি, কারণ আগেরবার অনেক হয়েছে যেটা স্কুলে চলে ঠিকানা পৌঁছে গেছে, ঠিকানা কোনো স্কুল নেই বা স্কুল বন্ধ হয়েছে। তাই যারা আপার প্রাইমারি কাউন্সিলিং যাচ্ছে তা তোমার সুখবর যে নভেম্বর মাসের মধ্যে তোমার কমপ্লিট, তোমাদের পুরো কাউন্সিলিং কমপ্লিট হয়ে যাবে, তোমার জয়েনিংও হয়ে যাবে, ঠিক আছে। Thank you. যে চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে এরকম খবর পাওয়ার জন্য চাইছি সবাইকে। Thank you.